আজকে আমি বানাবো একটা হেলদি রেসিপি, সজনে শাকের সাতরঙ্গি ঘন্ট। অনেক রকম সবজি দিয়ে সজনে শাকের ঘন্ট বানাবো। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আর এই সজনে শাকের ঘন্ট বানাতে আমি কি কি নিয়েছি এবং কিভাবে বানাবো সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই সাতরঙ্গি নামটা দিয়েছি নানা রকম সবজি দেওয়ার ফলে কালারের জন্যই নামটা দিয়েছি। সজনে পাতাটাকে ভালো করে ধুয়ে এরকম কুচি করে কেটে নিয়েছি। এটা আমার যে হেল্পিং হ্যান্ড বাড়িতে থাকে সেই এরকম কুচি করে কেটে দিয়েছে। আর আলুটাকেও ঠিক এরকমভাবে কুচি করে কেটে নিয়েছি, ছোট ছোট ডুমো ডুমো করে, আলুর চচ্চড়ি যেরকম করে সেরকম ছোট করে কেটে নিয়েছি। কুমড়োটাকেও এইভাবে ডুমো করে কেটে নিয়েছি, বেগুনটাকেও ছোট করে কেটে নিয়েছি। নিয়ে এই যে নারকেল কোড়া নিয়েছি, বাদাম নিয়েছি আর বড়ি নিয়েছি। এই দিয়ে বানাবো সজনে শাকের ঘন্ট। বাদামটাকে, কাঁচা বাদাম ছিল, আমি বাদামটাকে ভেজে তুলে নিয়েছি, খোসা ছাড়িয়ে এটাকে একটু ক্র্যাশ করে নেব। আর বড়িটাকেও একটু তেল দিয়ে লাল লাল করে একটু ভেজে তুলে নেব। বড়ি আর বাদামটা একদম লাস্টে ব্যবহার করব। এবার কড়াইতে তেল দিয়ে তাতে এই যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন দিয়ে একটু নারকেল কোড়াটা দিয়ে দিলাম। আমি দু টেবিল চামচ মতো নারকেল কোড়া নিয়েছি, আমার ডেসিকেটেড কোকোনাট ছিল, আমি সেইটা নিয়েছি। ফ্রেশ নারকেল কোড়া থাকলে সেটাও নিতে পারো, সেটা নিলে আরও ভালো হয়। নারকেল কোড়াটাকে একটু ভেজে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু মুগ ডাল। একটু মুগ ডাল দিয়ে নারকেল আর মুগ ডালটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ওই ছোটো ছোটো কুচি করে রাখা আলুগুলো দিয়ে দেবো। এই যে আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার আলুটাকে বেশ খানিকক্ষণ একটু আলুটা ভাজা হতে সময় লাগে, সেই জন্য আলুটাকে আগে দিয়েছি। সবজিগুলো সব স্টেপ বাই স্টেপ দেব। একটু নুন দিয়ে দিলাম, তাহলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যাবে। আর সজনে শাক তো আমাদের শরীরের পক্ষে সবাই জানো এখন খুবই উপকারী, উচ্চ রক্তচাপ, তারপরে আয়রন সবের দিক থেকে খুবই উপকারী। সেই জন্য একটু লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কুমড়ো। আর এই সজনে শাকটা এমনি কিন্তু এর কোনো টেস্ট নেই, শুধু ভাজা করলেও খেতে খুব একটা ভালো লাগে না। সেই জন্য এর মধ্যে এরকম সবজি দিয়ে একটু সুন্দরভাবে মানে ঘন্ট মতো করলে খুব সুন্দর লাগে খেতে। আর সবজিগুলো খাওয়া হয়ে যাচ্ছে, তার সঙ্গে সজনে শাক সব মিলিয়ে খুব ভালো লাগে। এবার কুমড়োটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি শাকটা দিয়ে দিয়েছি।
শাকটা দিয়ে এবার আবারও আমি একটু নাড়িয়ে দেবো। আর খুব কচি ছিল, এখন বর্ষার সিজন তো খুব কচি কচি শাক হয়েছে গাছে, সেজন্য শাকটাকে আমি এর সঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ, দিয়ে আমি এটাকে আবারও একটু নাড়িয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে শাকটাকে এর সঙ্গে ভালো করে একটু ভেজে নেব। আর বেগুনটা আমি একদম লাস্টে দেব, কেননা বেগুনটা দিলে বেগুন গলে গেলে শাকটা ভালো করে ভাজা যাবে না। আমি একটুখানি এটাকে ঢেকে দেব। আমি মিনিট পাঁচ সাত মতো এটা ঢেকে রেখেছিলাম মিডিয়াম ফ্লেমে। একদম নরম হয়ে গেছে শাকটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেগুন। আমি একটা বেগুন কুচি করে নিয়েছিলাম, সেজন্য আমি পুরোটা দিইনি, বেশি বেগুন হয়ে যাবে সেই জন্য আমি অর্ধেকটা দিয়েছি। দিয়ে আবারও আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢেকে দেব। মিনিট পাঁচেক মতো এটাকে একটু ভাজা করে নেব, বেগুনটা নরম হয়ে যাবে যাতে। আর এইভাবে সবজি দিয়ে সজনে শাকের এই ঘন্টটা খেতে দুর্দান্ত লাগে। এই যে সম্পূর্ণটাই এইভাবে ভাজা করে নেব। এবার শাকটা, বেগুনটা, আলুটা সবই আমার প্রায় নরম হয়ে এসেছে। একটু চিনি দিয়ে দেবো, মানে সবজিগুলো সব নরম হয়ে গেলে তারপরে চিনি দিয়ে, চিনিটা অপশনাল, যারা খাবে না তারা স্কিপ করবে। নিরামিষ রান্না তো, এতে একটু চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হয়। একটু নুন দিয়ে দিলাম। নুনটা আমি প্রথমে যেটুকুনি দিয়েছি আর দিয়েছিলাম না, সেই জন্য আর একটু নুন দিয়ে দিলাম। নুন চিনি দিয়ে এটাকে আবারও একটু ভেজে নেব। একদম মাখো মাখো হয়ে গেলে তারপরে আমি লাস্টে এর মধ্যে বাদাম আর বড়িটা অ্যাড করব। আমি খানিকক্ষণ আবার একটু ঢেকে রেখেছিলাম, রেখে আর বাদামটাকে আমি আস্ত বাদামটা খোসা ছাড়িয়ে আমি ওটাকে হাফ ক্র্যাশ মতো হাফ ক্র্যাশ করে নিয়েছি। পুরোটা গুঁড়ো করব না, ঠিক একটু আধ ভাঙা আধ ভাঙা মতো করে নিয়েছি। এবার আমি বাদামটা ওর মধ্যে দিয়ে দেবো। এই দেখো বাদামটা ঠিক একটু গুঁড়ো করে নিয়েছি। ঠিক বড়িটাকেও আমি সেম ওয়েতে বড়িটাও একটু গুঁড়ো করে ভেঙে নিয়েছি। বাদাম আর বড়িটা দিয়ে এটাকে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। মিশিয়ে আমার রেডি হয়ে গেছে সজনে শাকের ঘন্ট। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে দেখবে, আর এই সজনে শাকের ঘন্ট আমার কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে ঘন্টটাকে আমি একটা বোলের মধ্যে নামিয়ে নেব। আর নানা রকমের সবজি দিয়ে কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। বেগুন, আলু, কুমড়ো, তারপরে এদিকে বাদাম, বড়ি সব দিয়ে খেতেও যেরকম অসাধারণ হয়েছিল, দেখতেও অসাধারণ হয়েছিল। সেই জন্য আমি এর নাম দিয়েছি সজনে শাকের সাতরঙ্গি ঘন্ট। আর আমার এই সজনে শাকের সাতরঙ্গি ঘন্টটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে তোমরাও একদিন বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি ওপর থেকে আর একটু বাদাম গুঁড়ো করে ছড়িয়ে দিলাম। রেডি টু সার্ভ সজনে শাকের ঘন্ট।